থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত আপনার ইজিলি গুলো মাইক্রো বাটারের ভিতরে আছে।
সব পড়তে পারবে।
এটা এটাও
অনেকগুলো হচ্ছে
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। পুরো ভিতরে কালারগুলো দেখেন, এটাও তিনশো
নাকি বললেন যে আপনার প্রাইস
এটা
পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
একটাই কালার আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু আজকে আমরা কিন্তু ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। এগুলো সবই তিনশো পঞ্চাশ স্পেশাল। ওকে, তো এগুলো কিন্তু হচ্ছে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ হচ্ছে আপনার।
প্রিন্টগুলো খুবই সুন্দর থাকবে। আর এখানে টু পিসের কোর্সেট আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, শুরুতেই লোকেশন বলে দিচ্ছি।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ হচ্ছে আপনার।
আচ্ছা ভিউয়ার্স, শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি আয়াত ফ্যাশন। এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। আচ্ছা, তো শুরুতে টপস দেখাবা নাকি টু পিস দেখাবা? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে চায়না লেস করা, হাতার পোষণে স্মোকি করা, খুব সুন্দর একটা কালেকশন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। কালার আছে টোটাল কয়টা কালার?
পাঁচটা কালার।
পাঁচটা কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ash colour, price same, body হবে ম্যাক্সিমাম ফর্টি টু, তাই না?
হ্যাঁ, ফটো
এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। প্রিন্টগুলো কিন্তু হচ্ছে এমবোস করা, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
বডি ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। এগুলো কিন্তু সবগুলো মাইক্রো বাটারের ভিতরে আছে। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, হাতার পোষণে কিন্তু কাজ করা, কালার আছে অনেকগুলো।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এক পিস ও পাইকারি সারা বাংলাদেশে। এটা হচ্ছে পিত কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু টপসের কালেকশন দেখাবো। এটা কিন্তু নিচটা হবে ফিশ কাটের ভিতরে, কালারগুলো দেখেন।
নাকি বললেন যে আপনার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার তিনশো পঞ্চাশ। ওকে, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো ভাইরাল একটা টপস দেখাবো, এটাও তিনশো পঞ্চাশ, একটাই কালার আছে।
তিনশো পঞ্চাশ, একটাই কালার আছে।
আচ্ছা, এটার একটা কালার মিসিং ছিল, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু ফর্টি টু ম্যাক্সিমাম পড়তে পারবেন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
এটা হবে সাদা প্রিন্টের ভিতরে, এটা কিন্তু Dubai cherry, original Dubai cherry, price তিনশো পঞ্চাশ।
price মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ফিশ কাটের ভিতরে পাচ্ছে। এটা হচ্ছে কফি কালার, এটা ইট কালার, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তিনশো পঞ্চাশ,
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, এগুলো কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে টু পিসের কোর্সেট। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এগুলো সবই এমবোস করা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স নেটের কাজ করা হবে, হাতার পোর্শনটা লেস করা, এটাও হবে তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
কালারগুলো দেখাই। ওকে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন, এক পিসও পাইকারি। পুরো ওয়েস্টার্ন ক্যাটাগরির টপসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে। ওকে, এটা হচ্ছে সাইকেল প্রিন্টটা, ভাইরাল একটা প্রিন্ট, এটা একটা কালার, এগুলো সবই মাইক্রো বাটার। এটা একটা কালার, আর এটা হচ্ছে টপসের লাস্ট অন। আচ্ছা, এখন কিছু চারশো টাকার কোয়ালিটি ফুল টু পিস দেখাবো, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু কাপড়টা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে পায়জামাটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এই যেটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এটাও সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
ওকে, এই যেটা দেখেন, এটা একটা কালার সেম, এটাও চারশো টাকা। পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও সেম প্রাইস, এগুলো সবই চারশো করে। কাপড়টা কিন্তু হবে মানে শীতের জন্য কমফোর্টেবল। ওকে, কালার আরও কালার আছে তাই না? এটা একটা প্রিন্ট চারশো, এগুলো বিয়াল্লিশ বডি তাই না?
চারশো বিয়াল্লিশ বডি পর্যন্ত ইউজ করতে পারবে।
ওকে, এক পিসও তো পাইকারি, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন।
এক পিসও পাইকারি
যেটা হচ্ছে শার্ট সেট কটনের ভিতরে, প্রাইস কত এগুলোর?
তিনশো পঞ্চাশ টাকা,
এটাও তিনশো পঞ্চাশ টাকা। প্রিন্টগুলো দেখেন, অস্থির colour print. Okay, price same, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
তিনশো পঞ্চাশ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এগুলো কিন্তু পকেট আছে। তিনশো পঞ্চাশ। এটাও শার্ট সেট তাই না?
হ্যাঁ তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে ল্যাভেন্ডার কালার, এগুলো কিন্তু পকেট আছে, এক পিসও পাইকারি তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, সেম প্রাইস। এই যে এটা দেখেন, এটা একটা কালার সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা হবে খুব চমৎকার এটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।